বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিনের দোলাচল, অনিশ্চয়তা এবং জল্পনা কল্পনার এক নাটকীয় অবসান ঘটেছে। সমস্ত সন্দেহ ও সংশয়ের মেঘ কাটিয়ে অবশেষে স্পষ্ট হয়ে উঠেছে দেশের ভবিষ্যৎ রাজনীতির পথরেখা। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যে ধূম্রজাল তৈরি হয়েছিল তা যেন এক ফুৎকারে উড়িয়ে দিয়ে নির্বাচন কমিশন দ্রুততার সঙ্গে তফসিল ঘোষণার প্রস্তুতি সম্পন্ন করেছে। দেশের রাজনীতিতে এমন এক মুহূর্তে এই স্পষ্ট ঘোষণা এসেছে যখন একটি নির্দিষ্ট পক্ষ নির্বাচন ঠেকানোর জন্য মরিয়া হয়ে নানা কৌশল অবলম্বন করছিল বলে অভিযোগ উঠেছে। তবে এদের সব ষড়যন্ত্র ও প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে একটি অপ্রত্যাশিত রাজনৈতিক শক্তি জামাত ইসলামী সম্পূর্ণ ভিন্ন এক খেলায় নেমেছে, যা বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়ার পথে এক নতুন চাল হিসেবে দেখা হচ্ছে। মঙ্গলবার তফসিল ঘোষণার খবর বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছে, যা দেশের রাজনৈতিক পর্যবেক্ষক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। নির্বাচন কমিশন বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারকে ডেকেছে যাতে তারা তফসিল ঘোষণার বক্তব্য রেকর্ড করতে পারে। এটি এক সুনিশ্চিত নির্বাচনের দিকে দ্রুত পদক্ষেপের এক অনস্বীকার্য ইঙ্গিত। এই ঘোষণার ঠিক একদিন আগে আগামীকাল রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করার কথা হয়েছে, যা নির্বাচন প্রক্রিয়ার সর্বশেষ আনুষ্ঠানিকতা হিসেবে বিবেচিত। পূর্বে এগারো তারিখে তফসিল ঘোষণার সম্ভাবনা থাকলেও এখন তা একদিন এগিয়ে দশ তারিখেই সম্পন্ন হবে, যা নির্বাচন কমিশনের দৃঢ় সংকল্পেরই বহিঃপ্রকাশ। এই দ্রুত পদক্ষেপ কেবল রাজনৈতিক মহলেই নয়, সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের অস্থিরতা ও কৌতূহল সৃষ্টি করেছে। সকলের মনে প্রশ্ন, কেন এত দ্রুত, কে এই দ্রুততার নেপথ্যে? এই নাটকীয় পরিবর্তনের কেন্দ্রে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাত এখন এক অসাধারণ খেলায় নেমেছে। ঠিক তখনই জামাত সম্পূর্ণ বিপরীতমুখী এক চাল দিয়েছে। Tareq Rahman, যিনি নিজে ভোটার নন এবং দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান রয়েছেন, তাকে কেন্দ্র করে বিএনপির এই নির্বাচন বিরোধী অবস্থানের সুযোগ পুরোপুরি কাজে লাগিয়েছে জামাত। তফসিল ঘোষণার এই মুহূর্তে ট্রেন যেন দ্রুত গতিতে এগিয়ে চলছে, আর Tareq Rahman তার মিস করে যাচ্ছেন। এখন প্রশ্ন উঠছে, Tareq Rahman এবং খালেদা জিয়াকে বাদ দিয়ে কি বিএনপি আদৌ নির্বাচনের মূল স্রোতে টিকে থাকতে পারবে? প্রথম এবং দ্বিতীয় শক্তি হয়তো দূরের কথা, তারা কি আদৌ বিরোধী দলের ভূমিকাও পালন করতে পারবে কিনা, নাকি তাদের স্থান দখল করে নেবে এনসিপি বা এবি পার্টির মতো দলগুলো? রাজনৈতিক প্রেক্ষাপটে দ্রুত পরিবর্তন হচ্ছে, খেলা এখন জমে উঠেছে। বিএনপি যখন তাদের তথাকথিত ষড়যন্ত্রে ব্যস্ত, ঠিক তখনই জামাত ইসলামী একটি প্রতিনিধিত্ব দল, যার নেতৃত্বে ছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, নির্বাচন কমিশনে হাজির হয়। তাদের বার্তা ছিল স্পষ্ট এবং দ্ব্যর্থহীন, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। তারা জোর দিয়ে বলছেন, তফসিল যেন নির্দিষ্ট সময়ে ঘোষণা করা হয়। এই পদক্ষেপ বিএনপির জন্য এক চরম আঘাত হয়ে এসেছে।
এর অর্থ দাঁড়ায় বিএনপির নির্বাচন বানচালের চেষ্টার বিরুদ্ধে জামাত এক সতর্ক প্রহরীর ভূমিকা পালন করছে। সব মহলে তারা সতর্ক ও সজাগ ছিল এবং নির্বাচন কমিশনে ছুটে গিয়ে তারা নিশ্চিত করে এসেছে যে তফসিল ঘোষণা যেন বিন্দুমাত্র দেরি না করে। তাদের দাবি ছিল as soon as possible schedule ঘোষণা করা হোক। শুধু তাই নয়, ইউনূসের সঙ্গে তাদের যোগাযোগ ছিল এবং তারা দ্রুত তফসিল দেখতে চেয়েছিল। এই তৎপরতার তাৎক্ষণিক ফলস্বরূপ তফসিল ঘোষণার নিশ্চিত খবর এসেছে। বিএনপি এখন স্পষ্ট বুঝতে পেরেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের পক্ষে জেতা সম্ভব নয়, তারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য তারা ইউনূসকে জামাতের ইউনূস বলছে, প্রশাসনকে জামাতের প্রশাসন বলে আখ্যা দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে বিএনপির পরাজয়ের লক্ষণ হিসেবে দেখছেন। এটি একটি রাজনৈতিক দলের জন্য স্বাভাবিক যে যখন তারা ক্ষমতায় থাকে তখন দেশ পরিচালনা করে, আর যখন বিরোধী দলে থাকে তখন চাপ সৃষ্টি করে দেশকে সঠিক পথে রাখার চেষ্টা করে। কিন্তু জামাত ইসলামী এতদিন যে চাপ দিয়েছে তা ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। তারা দ্রুত তফসিল ঘোষণার জন্য চাপ সৃষ্টি করেছে। জামাত যেন সমস্ত পরিস্থিতি নিজেদের অনুকূলে নিয়ে এসেছে। জামাত সফল হয়েছে কারণ বিজয়ীরাই পারে। জামাতের এই তৎপরতার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ সামনে এসেছে। এর আগে বিএনপির নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে গিয়েছিলেন, যদিও তার সফরের উদ্দেশ্য সম্পর্কে কোনো গণমাধ্যমে সরাসরি প্রতিবেদন আসেনি। তবে অনেকেই ধারণা করছেন যে তিনি নির্বাচন স্থগিত বা পেছানোর অনুরোধ জানাতে গিয়েছিলেন। মজার বিষয় হলো, তিনি কমিশন থেকে বেরিয়ে এসে অনিবার্য কারণ উল্লেখ করে তফসিল বিলম্বিত হওয়ার সম্ভাবনার কথা বলেছিলেন, কিন্তু সেই অনিবার্য কারণ আর আসেনি। বর্তমান সরকার, বিশেষত ইউনূস এবং নির্বাচন কমিশনের কাছে বিএনপির এমন কোনো অনিবার্য কারণ শোনার সময় নেই। ইউনূস প্রশাসন তার লক্ষ্য সম্পর্কে সুদৃঢ় এবং সঠিক পথে এগোচ্ছে। এমনকি দেশের অন্যতম প্রধান দৈনিক প্রথম আলোর জরিপে উঠে এসেছে যে ইউনূস সঠিকভাবে রাষ্ট্র পরিচালনাও করছেন। প্রায়শই সন্দেহের অবকাশ থাকে, তবে এই মুহূর্তে এই তথ্যটা ইউনূসের অবস্থানকে আরও শক্তিশালী করছে। সুতরাং স্পষ্টতই দেখা যাচ্ছে নজরুল ইসলাম খান গিয়েছিলেন তফসিল স্থগিত করতে, আর জামাত গিয়েছিলেন তফসিল ঘোষণা করানোর জন্যই। এটি কি সত্যি একটি মজার ঘটনা নয়? সমস্ত জল্পনা কল্পনা ও ষড়যন্ত্র ব্যর্থ করে তফসিল ঘোষণা হচ্ছে। এর আরও একটি বড় প্রমাণ হল বিএনপির প্রচারণায় একটি কথিত রাজনৈতিক দল কর্তৃক নির্বাচন কার্যক্রম স্থগিতের জন্য যে রিট আবেদন করা হয়েছিল তা খারিজ হয়ে গেছে। আদালত স্পষ্ট করে জানিয়েছে এই রিট শুনানির যোগ্যই নয়। এর মানে হলো আদালতের মাধ্যমে নির্বাচন স্থগিত করার ষড়যন্ত্র সফল হয়নি। এখন বিএনপি কি আশা করছে? তারা হয়তো ভাবছে যে তফসিল ঠেকাতে না পারলেও ভোটের কয়েকদিন আগেও তো বাংলাদেশের নির্বাচন স্থগিতের উদাহরণ রয়েছে, হয়তো তখনও কোনো কিছু ঘটানো যায় কিনা। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছে এমন কিছু ঘটানো যাবে না। এর এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির অংশগ্রহণ করতে চায়নি, পরে বাধ্য হয়ে অংশগ্রহণ করেছে। এরপরও পিছু হটতে চেয়েছে, স্থগিত করতেও চেয়েছে, কিন্তু কিছুই পারেনি। এই নতুন বাংলাদেশে কোনো ষড়যন্ত্র আর চলবে না। বিএনপির প্রতিটি পদক্ষেপ ব্যর্থ হচ্ছে, কারণ তারা সম্ভবত ভারতের কথায় পদক্ষেপ নিচ্ছে। সংসদ নির্বাচন ও তফসিল নিয়ে যখন প্রস্তুতি চলছে, তখনই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দলের বৈঠক বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এই বৈঠকে তফসিল এবং নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যা মূলত দ্রুত তফসিল ঘোষণার জন্য চাপ প্রয়োগেরই অংশ। এর কাছাকাছি সময় জামাতকে ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ দলগুলো ডেকেছে। আমিরে জামাত সেখানে গিয়েছিলেন এবং তার কাছে জামাতের ইশতেহার, ক্ষমতায় এলে তারা কি কি করবে ইত্যাদি নিয়ে জানতে চাওয়া হয়েছিল। এর মানে হলো ইউরোপীয় ইউনিয়ন বিশ্বাস করছে যে জামাত ক্ষমতায় আসবে। তারা জামাতের সঙ্গে এমন আলোচনা করছে যেন তারা ধরেই নিয়েছে যে জামাত ভবিষ্যতের শাসক। তারা বলছে, আপনারা তো ক্ষমতায় আসবেন, আমরা নারীদের ও সংখ্যালঘুদের বিষয়ে আপনাদের নীতি দেখতে চাই। জামাতের আমির উত্তরে বলেছেন, এগুলো তো আমরা আগে আমাদের ইশতেহারে অন্তর্ভুক্ত করেছি। এই ঘটনা প্রবাহ স্পষ্ট ইঙ্গিত দেয় যে ইউরোপীয় ইউনিয়ন জামাত ইসলামের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট আশাবাদী। আমিরে জামাত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল বা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর যে কথা বলেছেন তা বিএনপির হৃদয়ে যেন আগুন ধরে দিয়েছে, কারণ প্রতিটি পদক্ষেপ জামাতের বিজয়ের লক্ষণ স্পষ্ট দেখা যাচ্ছে। জামাতের পছন্দসই সময়ে অর্থাৎ যৌক্তিক সময়ে নির্বাচন হচ্ছে এবং জামাতের জন্য প্রস্তুত। তাদের কোনো কিছু গোছানো নেই। চাঁদাবাজি, ভারতের দালালি আর আওয়ামী লীগের পুনর্বাসন রাজনীতিতে লিপ্ত থাকলে এমনটাই হবে বলে রাজনৈতিক মহল মনে করছেন। ডাকসু নির্বাচনে যেমন অগোছালো আচরণ করে বিএনপি শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল, জাতীয় নির্বাচনেও তাদের এই রকম গোহারা হারার সম্ভাবনা রয়েছে। তাদের কোনো বিজয়ের সম্ভাবনাই নেই। জামাত ইসলামী যদি মহা কোনো ভুল না করে তাহলে তারা ক্ষমতায় আসবেই, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল। জামাতকে কেবল প্রার্থী নির্বাচনটা নির্ভুল করতে পারলেই তারা জিতে যাবেন। যদিও এখনও প্রার্থী নির্বাচনে জামাতের অনেক ত্রুটি রয়েছে যা তাদের সমাধান করতে হবে। প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দলের বৈঠকের পর জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, তফসিল ঘোষণার সময় পেরিয়ে যাচ্ছে। আমরা ইসির কাছে তফসিলের সময়সূচি জানতে চেয়েছি। ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, অবৈধ অস্ত্র দমন ও লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আরও কিছু বিষয়ে কথা বলেছি। এই ঘোষণার পরপরই নির্বাচন কমিশন বিটিভি এবং বাংলাদেশ বেতারকে ডেকেছে। অতএব দর্শক, রাজনীতি এখন উত্তপ্ত। মানুষ বিএনপির পরাজয় দেখার জন্য অপেক্ষা করছে, কারণ তারা মনে করছে একটি নতুন বাংলাদেশ গঠিত হতে চলেছে। এই রাজনৈতিক নাটকীয়তায় জামাতের কৌশলগত জয় এবং বিএনপির একের পর এক ব্যর্থতা দেশের ভবিষ্যৎ রাজনীতির চলচ্চিত্র সম্পূর্ণ পাল্টে দিচ্ছে।